মহানবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পঞ্চাশ দিন আগের ঘটনা।
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। ইয়েমেনের শাসক আব্রাহা নির্মাণ করলেন এক বিশাল ইমারত।
আমার এই গির্জা আরবের বুকে এক অনন্য সৃষ্টি। আমি চাই আরবের সমস্ত মানুষ এখন থেকে মক্কার কাবা ছেড়ে আমার এই গির্জায় হজ করতে আসুক।
মহারাজ, আপনার এই ইচ্ছার কথা পুরো আরবে ছড়িয়ে দেওয়া হয়েছে।
শুনেছিস? আব্রাহা চায় আমরা আমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালামের কাবা ছেড়ে তার বানানো গির্জায় যাই।
সর্বনাশ! পবিত্র গির্জা অপবিত্র করা হয়েছে।
করেছে এই কাজ? কার এত বড় স্পর্ধা? মহারাজ, মক্কার এক কুরাইশ যুবক এই কাজ করেছে। তারা আপনার আদেশ মানে না। শপথ করলাম, আমি আরবের ওই কাবা ঘরকে ধূলিসাৎ করে তবেই ফিরব।
আমার বিশাল হস্তি বাহিনী প্রস্তুত করো। প্রধান হাতি মাহমুদ সবার সামনে থাকবে।
ষাট হাজার সৈন্য এবং বিশাল হস্তি বাহিনী নিয়ে আব্রাহা মক্কার পথে রওনা হলেন। আমাকে থামানোর শক্তি গোটা আরবে কারো নেই।
সব ধরে নিয়ে চল, যা পাবি সব আমাদের।
লুট করা পশুগুলোর মধ্যে কুরাইশ নেতা আব্দুল মুত্তালিবের দুইশোটি উটও ছিল।
মক্কায় যাও, তাদের সর্দারকে বলো আমি তাদের মারতে আসিনি, শুধু কাবা ভাঙতে এসেছি।
তোমাদের নেতাকে?
আমি আব্রাহার বার্তা নিয়ে এসেছি। আমি আব্দুল মুত্তালিব। বলো, কি চায় তোমাদের রাজা?
রাজা আব্রাহা যুদ্ধ চান না, তিনি শুধু কাবা ঘর ভাঙতে চান। আপনারা বাধা না দিলে রক্তপাত হবে না।
আমরা যুদ্ধ চাই না, আমরা তার সাথে দেখা করতে যাব।
এমন সুপুরুষ ও গম্ভীর চেহারার মানুষ আমি আগে দেখিনি। তাকে জিজ্ঞেস করো তার কি প্রয়োজন, সে কি চায়। হুম।
আমার প্রয়োজন হলো আপনার সৈন্যরা আমার যে দুইশো উট লুট করেছে তা ফেরত চাই।
তিনি তার দুইশো উট ফেরত চাচ্ছেন। কি আশ্চর্য! আমি তার কথা শুনে হতাশ হলাম।
প্রথমে তাকে দেখে আমার মনে শ্রদ্ধা জন্মেছিল, কিন্তু এখন মনে হচ্ছে তিনি একজন সাধারণ মানুষ। আমি এসেছি আপনাদের ধর্ম, আপনাদের সম্মান এবং আপনাদের পূর্বপুরুষের পবিত্র ঘর কাবা ধ্বংস করতে। আর আপনি সেই ঘর বাঁচানোর কোনো কথা না বলে সামান্য কিছু উটের চিন্তা করছেন।
মহারাজ আব্রাহা, আপনি ভুল বুঝছেন। আমি হলাম উটের মালিক, তাই আমি আমার উটগুলো রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করছি। আর ওই যে ঘর, কাবা ঘর,
ওই ঘরের একজন মালিক আছেন, তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন।
আমার হাত থেকে কেউ ওই ঘরকে রক্ষা করতে পারবে না, স্বয়ং তিনিও না।
সেটা আপনার আর আল্লাহর ব্যাপার। আমার উট আমাকে দিন, আমি চলে যাই। হে আল্লাহ, মানুষ তার নিজ সম্পদ রক্ষা করে, তুমিও তোমার ঘর রক্ষা করো।
হে আল্লাহ, ক্রুশ ও তাদের উপাসকরা যেন তোমার ওপর বিজয়ী না হয়। তোমরা সবাই জলদি পাহাড়ের চূড়ায় আশ্রয় নাও। আব্রাহার বাহিনী সমুদ্রের মতো ধেয়ে আসছে।
মক্কা জনশূন্য হয়ে গেল। কাবা ঘর একা দাঁড়িয়ে আছে।
আক্রমণ! মাহমুদকে কাবার দিকে নিয়ে চলো। চলো মাহমুদ, এগো। ওকে মারো, ওকে ওঠাও। ও কেন থামলো? মারো ওকে, মারো ওকে। ও ও থামলো কেন? ওঠাও, জলদি ওঠাও, ধ্বংস করে দাও সব। মহারাজ, পশুটি কোনো অদৃশ্য শক্তিতে আটকে আছে। ওটা কিসের মেঘ? ঝড় আসছে।
আল্লাহ পাঠালেন আবাবিল পাখির ঝাঁক। ছোট ছোট পাখি, কিন্তু তাদের সংকল্প অটুট। এরা কি করতে চায়? এগুলো সাধারণ পাখি নয়।
আকাশ থেকে আগুন ঝরছে। আমাদের বাঁচাও, এ যে আল্লাহর গজব।
অতঃপর আল্লাহ তাদেরকে ভক্ষিত তৃণসদৃশ করে দিলেন।
বলেছিলাম না, এই ঘরের একজন মালিক আছেন।
আব্রাহা তৎক্ষণাৎ মারা যায়নি, তাকে ক্ষতবিক্ষত অবস্থায় সানাতে ফিরিয়ে নেওয়া হয়।
সেখানে ধুকে ধুকে তার করুণ মৃত্যু হয়।
আল্লাহর আজাব তাদের এমনভাবে পিষে ফেলল যেন তারা গবাদি পশুর চিবানো ঘাস।
আল্লাহ তার ওয়াদা পূরণ করেছেন, তিনি তার ঘর রক্ষা করেছেন।
এই ঘটনার মধ্য দিয়ে আল্লাহ বিশ্ববাসীকে দেখিয়ে দিলেন তার ক্ষমতার নিদর্শন।
লুট হওয়া উটগুলো আবার তাদের মালিকের কাছে ফিরে এলো। মক্কায় স্বস্তি ফিরে এলো। এই অলৌকিক বিজয়ের পর সমগ্র আরবে কুরাইশদের মর্যাদা বহুগুণ বেড়ে গেল। এরাই আল্লাহর ঘরের বাসিন্দা।
এই ঘটনার মাত্র পঞ্চাশ দিন পরের কথা। বারোই রবিউল আউয়াল, সোমবার, সুবহে সাদিকের সময়।
সুসংবাদ, আপনার নাতি হয়েছে, আব্দুল্লাহর ছেলে, আব্দুল্লাহর ছেলে।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহর। আমি আশা করি সারা বিশ্ব তার প্রশংসা করবে। হে প্রভু, এই শিশু তোমার দান, একে তুমি রক্ষা করো।
হে কুরাইশ সর্দার, আপনি আপনার নাতির কি নাম রাখলেন?
এর নাম রাখলাম মোহাম্মদ।
মিথ্যার পতন এবং সত্যের আগমনের সময় ঘনিয়ে এল। আব্রাহার অহংকার ধূলিসাৎ হল, আর মক্কার বুকে জ্বলে উঠল মানবতার মুক্তির আলো। সত্য সমাগত, মিথ্যা অপসৃত। নিশ্চয়ই মিথ্যা ধ্বংসশীল।